প্রভুর কাছে প্রার্থনা এবং আবার একটা বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে বড়দিনের উৎসব মুখর পরিবেশকে ভাগ করে নিল সাধারণ মানুষ। শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ নয়, এই উৎসবকে ভাগ করে নিয়েছে গোটা বাঙালি সমাজও। তাই তো 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিনে সকাল থেকেই সাজো সাজো রব পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের ফতেপুরে অবস্থিত গির্জায়। সংসারের মঙ্গল কামনা এবং গোটা দেশের মঙ্গল কামনায় যীশু খ্রিস্টের কাছে প্রার্থনার মধ্য দিয়ে ব্রতী হলেন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা। ফতেপুরের গির্জাকে সাজানো হয়েছে অত্যাধুনিক আলোকসজ্জায়। আগত পর্যটকদের জন্য গির্জার চারপাশগুলি আকর্ষণীয় কলাকুশলীর মধ্য দিয়ে ভরপুর করে রাখা হয়েছে, যা দেখে অত্যন্ত খুশি হচ্ছেন 8 থেকে 80 সকলেই। কেউ কেউ আবার সান্তাক্লজ সেজে মনোরঞ্জন করছেন অন্যান্য পর্যটকদের। তবে চার্চের কর্তব্য পালিত অভিভাবকরা জানাচ্ছেন, ভারতবর্ষ এমনই একটি দেশ, ধর্মের বিভাজন থাকলেও উৎসবের বিভাজন থাকে না। প্রত্যেক সম্প্রদায়ের মানুষ প্রত্যেকটি উৎসবে সামিল হয়ে নিজেরাই আনন্দে মেতে ওঠেন। আর ঠিক তেমনই প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে 25শে ডিসেম্বর প্রত্যেকটি সম্প্রদায়ের কাছে একই উৎসব। তাই জাতি বর্ণ নির্বিশেষে আজ 25শে ডিসেম্বর উৎসব মুখর বলাই বাহুল্য। অন্যদিকে আজকের এই উৎসব মুখরিত পরিবেশে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই দিকে কড়া নজর রাখছে পুলিশ প্রশাসন।
এই তো এরকম বড়দিনে তো যিশুর জন্মদিন, হ্যাঁ, তো জন্মদিনে সকালে তো অনুষ্ঠান ছিল, এখন শেষ হলো, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আবার সেই বিকেল 5টা থেকে আমাদের শুরু হবে। হ্যাঁ।
কি কি কর্মসূচি রয়েছে?
হচ্ছে গান আছে, নৃত্য আছে, তারপরে বাক্য প্রচার আছে, হ্যাঁ, সুসমাচার, হ্যাঁ, যিশুর জন্মের কাহিনী, হ্যাঁ, তো আছে এগুলো। যিশুর সম্বন্ধে জন্মদিনের বাক্যটা আমরা প্রকাশ করি, প্রচার করি।
আপনার নাম?
রাম হাসদা।
ডেজিগনেশন? এই চার্চে কোন দায়িত্বে আছে?
পাস্টার।
পাঁশকুড়া।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।